পশ্চিম বাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শেষ ভূখণ্ড, যেখানে গঙ্গা নদী বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, তারই নাম সাগরদ্বীপ। এই সাগর দ্বীপের মোট তেতাল্লিশটি গ্রামে দু লক্ষের অধিক মানুষ বাস করে। তারই মধ্যে ছোট্ট একটি গ্রামের নাম মনসাদ্বীপ। আর সেখানেই মানুষের সেবাকল্পে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন আশ্রম মনসাদ্বীপ। কিভাবে গড়ে উঠেছিল এই আশ্রম? আজকের এই ভিডিওতে সমগ্র আশ্রম প্রাঙ্গণ ঘুরে দেখাবো আপনাদের, সাথে শোনাবো আশ্রম গড়ে ওঠার সেই অজানা কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।
মেন গেট দিয়ে আশ্রমে প্রবেশ করলেই প্রথমে দেখতে পাবেন দূরে অবস্থিত মন্দির। ডান দিকে রয়েছে ডাকঘর আর বাম দিকে একটি অফিস ঘর। তারপর সামনে বিস্তৃত পথ চলে গেছে মন্দির অবধি। একদিকে দেবদারু গাছের সবুজ কোমলতা, অপরদিকে আম গাছের স্নিগ্ধ ছায়া, সাথে মলিন মিষ্টি বাতাস আপনার মনে প্রশান্তি এনে দেবে। ঠাকুর শিখিয়েছিলেন শিব জ্ঞানে জীব সেবার আদর্শ। তাঁর সেই শিক্ষাকে পাথেয় করে শ্রী শ্রী মায়ের আশীর্বাদে স্বামীজির ভাবনায় নির্মিত এই আশ্রম সাগর সঙ্গমে মানুষের সেবাকল্পে উৎসর্গিত।
মন্দিরের ঠিক সামনে অপরূপ নয়নাভিরাম পুষ্প শোভা। বামদিকে মঠের মূল অফিস আর ডানদিকে বিদ্যালয় ও অন্যান্য ভবন। স্বামী সারদানন্দ রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ থেকে জানা যায়, গুরু শ্রীমৎ তোতাপুরী, যিনি অদ্বৈতবাদ সাধনায় ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রধান গুরু ছিলেন, তিনি গঙ্গাসাগর থেকে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে ফেরার পথে এক পরিভ্রমণকারী সন্ন্যাসী হিসেবে দক্ষিণেশ্বরে এসেছিলেন। সেই পুণ্যভূমিতে রামকৃষ্ণ আশ্রম গড়ে ওঠার পিছনে রয়েছে এক দীর্ঘ ইতিহাস।
তখন উনিশশো তেরো সাল। হুগলি নদীর তীরে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে রামকৃষ্ণ মিশনের একটি শাখা কেন্দ্র চালু হয়। সেই কেন্দ্রের খরচ মেটাতে সাগর দ্বীপের মগডার জমিদাররা মিশনে কিছু চাষের উপযুক্ত জমি দান করেন। আশ্রমের সেই জমির দেখাশোনা করার জন্য কাঁথি মঠের তরফ থেকে দায়িত্ব দেওয়া হয় স্বামী ইষ্টানন্দ মহারাজকে। অনেক প্রতিকূলতার মধ্যেও তিনি সাগর দ্বীপে থেকে যান। তখন সেখানকার মানুষের মধ্যে শিক্ষার আলো পৌঁছয়নি, মাছ ধরা ও কৃষিকাজ ছিল জীবিকা। মহারাজ নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে স্থানীয় মানুষকে অনুপ্রাণিত করেছিলেন, যাতে বেশিরভাগ স্থানীয় মানুষকে শিক্ষার মৌলিক চাহিদা উপলব্ধি করানো যায়।
তাদের সহযোগিতা ও সাহায্যে মহারাজ তাঁর বাসভবন কুঠিতে স্থানীয় কিছু ছেলেকে বর্ণমালা পর্যায় থেকে পড়াতে শুরু করেন, যা পরে পুরুষোত্তমপুর গ্রামের শ্রী গোবিন্দ প্রসাদ গায়েনের বাড়িতে প্রাথমিক বিদ্যালয় হিসেবে স্থানান্তরিত হয়। এরপর উনিশশো আঠাশ সালে ওই গ্রামে শ্রী কর্ণকার জানা কিছু জমি দান করেন মিশনকে। সেই জমিতে স্বামী ইষ্টানন্দ মহারাজের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় রামকৃষ্ণ মিশন আশ্রম মনসাদ্বীপ।
এখানে স্নিগ্ধ প্রকৃতির কোলে, শান্ত গ্রাম্য পরিবেশে আশ্রমের মন্দিরে বিরাজমান শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রীমৎ স্বামীজি। একাগ্র চিত্তে জপ ধ্যান করার জন্য এমন নিরিবিলি স্থান শহুরে জীবনে পাওয়া যায় না। আশ্রম ছাড়াও এখানে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, ছাত্রাবাস, কোচিং সেন্টার, লাইব্রেরি, বৃত্তিমূলক প্রশিক্ষণ, বুনন ও টেইলারিং প্রশিক্ষণের কেন্দ্র, হোমিওপ্যাথিক ডিসপেন্সারি। বছরের বিভিন্ন সময়ে জনকল্যাণমূলক কাজ হিসেবে আশ্রমের পক্ষ থেকে দরিদ্র মানুষদের খাদ্য, দুধ, ওষুধ, আর্থিক সাহায্য, কম্বল ইত্যাদি বিতরণ এবং দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষামূলক সহায়তা প্রদান করা হয়। সামনেই আসছে মকর সংক্রান্তি। গঙ্গাসাগরে পুণ্যস্নানে গেলে টোটো ভাড়া করে একবেলার জন্য ঘুরে আসতে পারেন রামকৃষ্ণ মিশন আশ্রম মনসা দ্বীপ থেকে। প্রচারের আলো থেকে অনেক দূরে নির্জনতায় আশ্রমের পরিবেশ মনে প্রশান্তি এনে দেবে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এই রকম আরও ভিডিও আগামীতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে নিতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। জয়তু শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রীমৎ স্বামীজির জয়।